IT নিয়ে অনেক কথা হলো, বাট একটু ডিফারেন্ট টপিকে বলি, যেহেতু দুই মিনিট পেয়েছি। সিনেমা নিয়ে একটু বলি, যেহেতু আমার খুব আগ্রহের একটা জায়গা। সত্যজিৎ রায়কে কারা কারা চেনেন? অনেকে। সত্যজিৎ রায়ের সর্বশেষ যে চলচ্চিত্র আগন্তুক, সেখানে প্রধান চরিত্র তার নাতিকে একটা অ্যাডভাইস দেয়। অ্যাডভাইসটা হচ্ছে,
শোনো, আমি তোমাকে একটা কথা শিখিয়ে দিই, খুব মজার কথা। কূপমণ্ডুক। কি বললাম?
কূপমণ্ডূক।
হ্যাঁ।
কূপমণ্ডুক মানে হচ্ছে কুয়োর ব্যাঙ। কুয়োর ব্যাঙের কাছে পৃথিবীটা হচ্ছে ওই কুয়োর যে পেরিফেরিটা সেটাই। আলটিমেটলি আপনাদের কাছে সেই একটাই অ্যাডভাইস হবে যে আপনারা নিজেদের আজকের জায়গায় দাঁড়িয়ে যে কমফোর্ট জোনে আছেন, সেই কমফোর্ট জোনে কালকে এক্সিস্ট করবেন, সেটা আপনাদের মতো চেঞ্জ মেকারের পক্ষে আসলে অ্যাফোর্ড করাটা ডিফিকাল্ট। সো সবাই এক্সপেক্ট করবো যে কিভাবে আজকে গতকালকে থেকে আরো ten percent twenty percent better হতে পারি। নেটওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ এবং আজকে আপনারা সংযুক্ত হয়েছেন, অনেক স্পিকার্স ছিল, অর্গানাইজার্স ছিল। Those are the I C T industries. Try to get in touch with peoples এবং try to learn, try to expand your horizon.